সবাইকে বরবাদ করে দিতে আসছে বরবাদের ফার্স্ট লুক। হ্যালো, সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি এক্সক্লুসিভ আপডেট নিয়ে। আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের নতুন ছবি বরবাদ। আর এই বরবাদ মুভির ফার্স্ট লুক নিয়ে কিন্তু শাকিবিয়ানদের মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট এতদিন ধরে কাজ করেছিল, কেননা কবে আসবে কবে আসবে বরবাদের ফার্স্ট লুক, তাই না? 17ই ডিসেম্বর নাকি 18ই ডিসেম্বর? আপনারা জানেন গত একদিন কি দুই দিন আগে কিন্তু বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় উনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে আসলে কোনটা হলে ভালো হয়, 17ই ডিসেম্বর না 18ই ডিসেম্বর। আমরা সকল সাকিবিয়ানরা বেশিরভাগ কিন্তু আমরা সিলেক্ট করেছিলাম 17ই ডিসেম্বর, কিন্তু না, আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের বরবাদ মুভির ফার্স্ট লুক আসবে 18ই ডিসেম্বর। গত কিছুক্ষণ আগেই এবং গত কয়েক ঘন্টা আগে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান আমি দেখেছি একটা আপডেট দিয়েছেন এবং সাথে মেহেদী হাসান হৃদয়ও কিন্তু সেই ব্যাপারে বরবাদের ফার্স্ট লুক নিয়ে একটা আপডেট দিয়েছেন। সো এটি হচ্ছে একদম অফিসিয়াল আপডেট, বরবাদের ফার্স্ট লুক আসতেছে 18ই ডিসেম্বর। সো সবাই এখন থেকে রেডি হয়ে যান বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য। আমি তো খুবই এক্সাইটেড, কখন কখন দেখব আর কখন 18ই ডিসেম্বর আসবে। আর আমাদের অপেক্ষার প্রহর কিন্তু শেষের দিকে। সো আরেকটু ধৈর্য নিয়ে আমরা একটু অপেক্ষা করি, বরবাদের ফার্স্ট লুক অবশ্যই আমরা দেখব আর সবাইকে বরবাদ করে দিবে আমাদের বরবাদের ফার্স্ট লুক। এবং এটা নিয়ে কিন্তু আমরা অনেক আগে থেকে অনেক এক্সাইটেড যে আসলে ফার্স্ট লুকটা কেমন হবে। ইতিমধ্যে আমি একটু ধারণা করেছি বরবাদের ফার্স্ট লুক এমনটাও হতে পারে যে শাকিব খান যেহেতু ক্যাপ বিভিন্ন জায়গায় ক্যাপ পরে যাচ্ছেন, সো আমার মনে হয় যে ওনার হয়তো উনি ন্যাড়া মাথা থাকতে পারেন অথবা মাথার মধ্যে কিছু ট্যাটু থাকতে পারে, ছোট ছোট চুল, একদম ছোট ছোট চুল থাকতে পারে আর সাথে ট্যাটু থাকতে পারে, কিছু একটা এরকম হবে। সো যাই হোক, আপনাদের কী ধারণা প্লিজ কমেন্টে জানান। আর এই ছিল আপডেট, আর আপডেটটা পেয়ে আপনারা বরবাদ হয়েছেন কি?